আপনার যে কোনো ফ্লেভার লাগবে, সব ফ্লেভার অ্যাভেলেবল পাওয়া যাবে।
যে কোনো অর্ডার করলে যেভাবে মানে চাই সেভাবে দিতে পারবেন, এই তো?
ঠিক।
আর জাকির ভাই, আজকে আপনি এখানে তো আসেন 4টার পরে, বিকাল 4টার পর না? 3:30টার পর, 4টার পরে আসবেন। তো আজকে 50টা কেক নিয়ে আসছেন নাকি?
50টা কেক নিয়ে আসছি আজকে।
তারপরে আর আসবে না আজকে?
না, আজকে এটা এ পর্যন্ত শেষ, এরপর আর কোনো কেক আসবে না।
এই পর্যন্ত শেষ।
কোনটা দিবি? এটা না এটা?
তো আপনার যারা ভক্ত আছে এবং আপনার কেক যারা পছন্দ করে তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে ভাই আপনার?
অবশ্যই বলার আছে, সবাই আসবেন। যেহেতু একটা প্রবলেম ছিল,
একটা ডিসিপ্লিনের ভিতরে চলে আসছে এখন।
এখন সব কিছু ডিসিপ্লিনের মধ্যে আছে, রাস্তাঘাট একদম পরিষ্কার, কোনো ঝামেলা নাই। আমরা সব কিছু সচেতন হয়ে এখন দোকানদারি করতেছি, সবাই আসবেন। এই জায়গাটা অনেক সুন্দর একটা জায়গা, আপনারা আসবেন, জায়গাটা উপভোগ করবেন।
আচ্ছা।
আগারগাঁ নতুন রাস্তাটা খুবই সুন্দর, চারপাশে সব গাছ আর গাছ।
আচ্ছা।
মাঝে হচ্ছে গিয়ে স্ট্রিট ফুডের অভাব নাই, কোন ফুড আপনি খাবেন, সব ফুড এখানে আছে।
অবশ্যই আছে। আর জাকির ভাই, ফুল অ্যাড্রেসটা আপনার মুখে বলে দেন।
আমার স্টলের অ্যাড্রেসটা হচ্ছে গিয়ে আগারগাঁ নতুন রাস্তা, আইসিটি টাওয়ারের ঠিক উল্টা পাশে, মেট্রো থেকে আসতে মাত্র 2 মিনিট লাগে হেঁটে আসতে আমার স্টল পর্যন্ত। হ্যাঁ, একদম ইয়া লোকেশন।